সামনেই দুর্গাপুজো, কিন্তু এই দুর্গাপুজোকে অকাল বোধন কেন বলা হয় জানেন কি? সীতা উদ্ধারের সময় রামের দ্বারা কুম্ভকর্ণের নিদ্রাভঙ্গ হলে দেবতারা রামচন্দ্রের অমঙ্গল আশঙ্কায় শঙ্কিত হয়ে পড়েন। দেবতারা তখন ব্রহ্মাদেবের শরণাপন্ন হন। ব্রহ্মাদেব জানান দেবী দুর্গার পূজা করা ছাড়া নিস্তারের আর কোনো রাস্তা নেই। কিন্তু তখন তো শরৎকাল, দক্ষিণায়ন, দেবতাদের নিদ্রার সময়। ব্রহ্মা স্তব পাঠ করে দেবীকে জাগালেন। দেবী প্রকট হয়ে বললেন, বিল্লবৃক্ষমূলে আমার বোধন করো। দেবীর কথা মতো ব্রহ্মা করলেন দেবীর বোধন। যেহেতু অকালে করলেন তাই জন্যে এটা হলো অকাল বোধন। বোধনে দেবী জাগরিত হলেন। ব্রহ্মা দেবীকে বললেন, রাবণ বধে রামচন্দ্রকে সাহায্য করার জন্যেই এই অকাল বোধনের আয়োজন। দেবী ব্রহ্মাকে বললেন, সপ্তমী তিথিতে আমি প্রবেশ করব রামের ধনুর্বাণে। অষ্টমীতে হবে রাম রাবণে এক মহাযুদ্ধ। অষ্টমী নবমীর সন্ধিক্ষণে রাবণের 10 মাথা বিচ্ছিন্ন হবে, কিন্তু তা আবার জোড়াও লাগবে। আর অবশেষে নবমী তিথিতে রাম রাবণ বধ করবেন, আর দশমীতে হবে তারই বিজয়োৎসব। আর সেই থেকে আজ অব্দি চলে আসছে দেবীর অকাল বোধন এবং দুর্গোৎসব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।